তো আর ঢাকা দেব না, এবার জোরে আঁচ দিয়ে একটুখানি শুকিয়ে নেব। নুনটা হয়েছে কিনা দেখব, সব কিছু পারফেক্ট হয়েছে। একবার এভাবে বাড়িতে বানিয়ে খেয়েও দেখবে খুবই ভালো লাগবে খেতে। শুধু মশলাটা শুধু ভালো করে কষাবে। যে কোনো তরকারিতে যদি একটু ভালো করে কষাও তাহলে জিনিসটা খুবই ভালো খেতে হয়। দাঁড়িয়ে থেকে যদি রান্নাটা করা যায় খুবই ভালো হয়। এবার অনেক সময় অনেক সময় হয় যে দাঁড়িয়ে রান্না করা যায় না, তো সামান্য একটু চিনি দেবো। তো এবার ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। এবার একটুখানি পরে আমি এটাকে নামিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। Thank you. ডাইনাল নামটা তো উচ্চারণ করতে পারি তো, ড্যানিল, দানিল না ঘাড়শিয়া, ঘাড়শিয়া, thank you. আজ পর্যন্ত কোনো তরকারি আমার খারাপ হয়নি। তো ঢেলে নিলাম। খুব সুন্দর দেখতে হয়েছে আর খেতেও অসাধারণ। তো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সিমের রেসিপিটা এরকম গোটা গোটা সিমের রেসিপিটা খুবই ভালো খেতে, টেস্টিও। তো একবার বাড়িতে ট্রাই করো। আর সর্ষে পোস্ত কাজু বাদামগুলো পড়ে, তার জন্যে খেতে অসাধারণ লাগে, টেস্টিও লাগে। তো তোমরা এর মধ্যে তোমরা টক দই দিতে পারো, কিন্তু টক দইটা সামান্য দেবে, বেশি দেবে না। তো আমি এখানে টক দই দিইনি কারণ আমার কাছে ছিল না, তো তার জন্যে আমি এটা দিয়ে রান্নাটা করেছি। তো এটা দিয়ে রান্না করে আমার খুবই ভালো লেগেছে খেতেও।